নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। গত ভিডিওগুলোতে আমি দিয়েছিলাম যে আমাদের গ্রামে হরিনাম সংকীর্তন শুরু হয়েছে। তো দেখতে দেখতে আজকে 3টা দিন পেরিয়েও গেল। আজকে জাগরণ, আজকে হলেই কালকে ধুলোট। তো সত্যি সত্যি কোনো জিনিসটা হচ্ছে হ্যাঁ বা হবে বা আসছে, এটাই ভালো। শুরু হয়ে গেলে খুব তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো আজকে গ্রামে প্রচুর লোকজন এসেছে, আর এখন সকালের বাল্যভোগটা হচ্ছে। তো আমি ওই জন্য এলাম, স্নান টান করে বাড়িতে সকালের খাবারের ব্যবস্থা করে দিই। এখন একটু ঠাকুর প্রণাম করতে এলাম। তো দেখে সত্যি মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে যে আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, আজকের দিনটা পেরিয়ে গেলেই এই বছরের মতো শেষ, মানে আবার সে এক বছরের অপেক্ষা। তো যাই হোক, যেটা হচ্ছে সেটা এখন মন দিয়ে দেখি। আজ দুপুরে রান্না বান্না নেই, আমাদের 16 আনার ওখানে সবারই একসাথে খাওয়া দাওয়া হবে। তো ওই জন্য একটু এখন ফাঁকা পেলাম, ওই জন্য এলাম। মেয়েদের দল এসেছে, মেয়েদের দলের নাচটা এখন হবে। গ্রামের সকলে আজ খুব ফুর্তি করছে, যে মহিলাগুলো সব, মানে আমাদের দিদি হয়, জা হয়, আবার কাকু মানে কাকিমা হয়, সবাই খুব নাচছে। আর তার সাথে আমার বেটুও খুব নাচছে, খোলের তালে তালেও নাচছে। এবার মহিলাদের দলটা নামবে।